বিরিয়ানি তো আমাদের দেশের খাবার না, তো মুঘল রাজরাজাদের খাবার। তো রাজার খাবার যদি রাজার মতন করে তৈরি করা যায় তো তার টেস্টটাই আলাদা হয়।
দাদা বলছি এখানে আনলিমিটেড রাইস দিচ্ছে তো?
হ্যাঁ, দিচ্ছে দিচ্ছে, একদম দিচ্ছে।
হ্যাঁ, একদম দিচ্ছে। থার্ড টাইম দিল এটা, থার্ড টাইম দিল।
থার্ড টাইম দিল?
হ্যাঁ,
আমাদের বারাসাতের মধ্যে 80 টাকা, কিন্তু টেস্ট 80 টাকার থেকে ভালো।
টাইম দিচ্ছে।
কোনো
বেশ ভালো লাগছে।
ভালো, সুন্দর খেতে।
তোমার রাইসও ফ্লেভারফুল,
হুম হুম।
আচ্ছা আচ্ছা
আলুটা যথেষ্ট সুন্দর এবং চিকেনের মধ্যে কিন্তু ফ্লেভার রয়েছে।
স্পাইসি ভাবটা নেই, কোনো মশলা জিনিসটা নেই, নর্মাল প্লেনের মধ্যে খুব ভালো।
আচ্ছা, আরেকটা জিনিস তোমার কাছে একটু জানতে চাইবো, এই দোকানটা তুমি কিভাবে জানলে?
এই দোকানটা আমি তোমার ভিডিও দেখে এসেছিলাম।
আমার ভিডিও দেখে এসছো?
হ্যাঁ, আমার বাড়ি বারাসাতে, কিন্তু আমি ভিডিও দেখেই তোমার এসেছি প্রথম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তুমি কি নিয়েছো? 3 প্লেট বিরিয়ানি নিয়েছো?
আমি 3টে চিকেন নিয়েছি।
একদম একদম।
খুব ভালো বিরিয়ানিটা, একদম মাংসটা সফট আছে আর ভ্যালু ফর মানি, এটা বলতে পারেন।
ওকে ওকে, প্রত্যেকেই কিন্তু এখানে আনলিমিটেড রাইস পাচ্ছে মাত্র 80 টাকায়। মাত্র 80 টাকায় বারাসাতের বুকে ফার্স্ট টাইম কিন্তু টিক্কাস নিয়ে এসে তোমাদের সামনে বারবার এটা তুলে ধরার চেষ্টা করেছি। আর এখানে কিন্তু সম্পূর্ণ এসিতে বসে।
যারা যারা কমেন্ট সেকশনে আমাকে কমেন্ট করেছে, কেউ আমাকে রঘু ডাকাত বলেছে, কেউ বলেছে আমি মরা মুরগি খাওয়াই, ঠিক আছে, এসি চালাই না, আনলিমিটেড রাইস দিই না, তাদের জন্য এর থেকে ভালো এক্সাম্পল আর কি হতে পারে? আমার কাস্টমাররা নিজেরাই বলছে।
একদম একদম। আজকে যে বিরিয়ানিটা নামিয়েছো তুমি, এটাকে কি করে খারাপ বলবে যে বিরিয়ানিটা তোমাদের দেখাতে পারছি? একটু যদি এই বিরিয়ানি নিয়ে দুটো কথা বলো।
দেখো, বিরিয়ানির পিছনে অনেক কনসেপ্ট আছে জানো তো। যেরকম আমি কিছু কথা বলি, আমি বিরিয়ানিটাকে নিয়ে অ্যানালাইসিস করেছি। বিরিয়ানি তো আমাদের দেশের খাবার না, এ তো মুঘল রাজরাজাদের খাবার। তো রাজার খাবার যদি রাজার মতন করে তৈরি করা যায় তো তার টেস্টটাই আলাদা হয়। আমি নেক্সট ভিডিওতে ফুড গুরু সৌমিকের চ্যানেলে দেখাবো আমি কি কি ইনগ্রিডিয়েন্টস দিয়ে বিরিয়ানি তৈরি করি এবং কাদের কাছ থেকে আমাদের বাজার আসে। এই দুটো প্রোগ্রাম আমি ডেফিনেটলি করব। কিন্তু আমি দিদিভাই দাদাভাইরা আমি রিকোয়েস্ট করছি, বিরিয়ানি আসুন, টেস্ট করুন। হাতের কাজ হতে পারে এক একদিন অসুবিধা, তার জন্য এটা না যে আমরা কিছু উল্টো পাল্টা প্রোডাক্ট দিয়ে বিরিয়ানিটা তৈরি করি। আর আমি যারা আমাকে বদনাম করার চেষ্টা করেছে তাদেরকেও রিকোয়েস্ট করছি, আসো দাদাভাই দিদিভাইরা এসে খেয়ে দিয়ে রিভিউ দাও। Thank you.
একদম একদম। আর যেটা বারবার আমরা বলেছিলাম, আর যেটা বারবার আমরা বলেছি, ফুড গুরু সৌমিকের চ্যানেল থেকে আসলে এই মুহূর্তে যে অফারটা রয়েছে সেটা একটু সৌরভদা তুমি নিজেই বলে দাও, তাহলে বারবার এটা একটা মিসকনসেপশন হচ্ছে।
এটা একটা মিসকনসেপশন হচ্ছে, জানি না কে মিসকনসেপশন করেছে ব্যাপারটা। আমি তো আগেও বারবার তো ফুড গুরু সৌমিকের চ্যানেলে বলেছি যে 3টে চিকেন বিরিয়ানি নিলে একটা আলু বিরিয়ানি আমি ফ্রি দেবো।
এই মুহূর্তে যে অফারটা রয়েছে, ডিমের অফারটা এখন আর নেই, এটা বলে দাও।
না, ডিমের অফারটা এখন আর নেই।
হ্যাঁ
এবং 2 নম্বর কথা যেটা আমি বলতে চাই যে দেখো, লাস্ট হাঁড়িতে আনলিমিটেডটা থাকে না, আলু বিরিয়ানিটা থাকে না, কিন্তু আমি তাও কাস্টমারদের বলি যে আপনারা স্লিপ করে নিয়ে যাবেন, স্লিপটা নিয়ে আসবেন, আমি পরের দিন আলু বিরিয়ানিটা দিয়ে দেবো আপনাকে।
একদম একদম। দোকানের টাইমিংটা কি আছে?
দোকানের টাইম আছে ওই 12:30টার থেকে রাত্রি 10:30।
অনেকে কিন্তু কমেন্টস করছে সৌরভদা, এটা আমিও দেখেছি, টাইমে বিরিয়ানি নামছে না, এটা একটু তোমাকে মেনটেন করতে হবে। তার কারণ
না, আমি একটা কথা বলি, টাইমে নামছিল না কেন, আবার আমি তো আগে করেই বলে এসেছি যে দেখো, মানে আমাদের জায়গাটা ছোট, মানুষ যে আমাকে এতটা ভালোবেসে ফেলবে কদিনের মধ্যে আমি বুঝতে পারিনি।
একদম একদম।
আমি বিরিয়ানির কারখানাটা শিফট করে দিয়েছি, আশা করি পরিষেবাটা 12:30 দিয়ে পেয়ে যাবে।
আর নতুন দোকানে কি বিরিয়ানি পাওয়া যাবে কাল থেকে?
অফকোর্স ডেফিনেটলি বিরিয়ানি তো পাবে, বিরিয়ানি ছাড়া নতুন দোকান হয়?
একদম একদম। আর পুরোনো দোকানটার অ্যাড্রেস তো আমাদের barasat 5 নম্বর যে প্ল্যাটফর্মটা রয়েছে, যে নতুন ফ্লাইওভার হয়েছে সেখান থেকে নেমেই কিন্তু 3-4 সেকেন্ড হাঁটলেই নতুন মিয়ামোড়, মিয়ামোড় থেকে জাস্ট ঢুকলেই বাদিকে রয়েছে টিক্কাস বারবিকিউ অ্যান্ড মোড়, যাদের কন্ট্যাক্ট নাম্বার আমি ডিসপ্লেতে শো করে দিচ্ছি। আর নতুন দোকান যেটা কাল থেকে চালু হয়ে যাচ্ছে টিক্কাস বারবিকিউ অ্যান্ড মোড়ের, সেটার অ্যাড্রেসটা কোথায় রয়েছে তুমি একটু দাদার মুখ থেকে আপনারা একটু শুনে নিন।
নতুন যে দোকানটা হচ্ছে সেটা হলো পাইওনিয়ার পার্কের সামনে। এটা পাইওনিয়ারের সব থেকে বড় কালী পুজো হয়, ওখানেই আমাদের নতুন দোকানটা হচ্ছে। কালকে ওপেনিং আছে, আপনারা সবাই আসবেন এবং ফুডগুরু সৌমিকের চ্যানেল দিয়ে আসলে ওই দোকানে একটা গিফটও আছে, সেটা সারপ্রাইজ।
আর কালকে দোকানের টাইমিংটা কি থাকছে? মোটামুটি ওই বিরিয়ানি,
কালকে মোটামুটি বিরিয়ানি তো অ্যাভেলেবেল হবে। কালকে দুপুরবেলা কিন্তু ওই দোকানে আপনার বিরিয়ানি পাবেন না, কেন কালকে ওপেনিং হবে আমাদের 6টার সময় রেস্টুরেন্ট, একটু টাইম লাগবে।
আচ্ছা একটু টাইম লেগে যাবে। একদম একদম। তো সবাই এসো, নতুন যে টিক্কাস বারবিকিউ অ্যান্ড মোর হচ্ছে আমাদের পাইওনিয়ার পার্কের জাস্ট সামনেই, 5 নম্বর প্ল্যাটফর্ম থেকে সেই দোকানটাও কিন্তু দেখা যায় পাইওনিয়ার পার্কের জাস্ট সামনে। আর পুরোনো দোকান তো এখানেই রয়েছে, অবশ্যই এসো। এতক্ষণ তোমাদের সাথে ভিডিওতে আমি ছিলাম ফুডগুরু সৌমিক। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পেজটাকে ফলো করে দিও। তো আজকের মতো টাটা।